ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন দুর্গাপুজো মণ্ডপ পরিদর্শন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ভিড় জমাবেন মানুষ দেবী দশভুজা দর্শনের জন্য। তার আগে দর্শনার্থীদের জন্য বিভিন্ন মণ্ডপে কী কী নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে সেই বিষয়ে খতিয়ে দেখতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সদর অতুল বিশ্বনাথনের নেতৃত্বে বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করলেন উচ্চপদস্থ পুলিশ কর্তারা। এই দিন বেশ কিছু প্রয়োজনীয় পরামর্শ বিভিন্ন দুর্গাপুজো উদ্যোক্তাদের দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। এর পাশাপাশি মণ্ডপে যাতে সিসিটিভি ক্যামেরা, অগ্নি নির্বাপন ব্যবস্থা সুনিশ্চিত করা হয় সেই বিষয়েও জানানো হয় দুর্গাপুজো উদ্যোক্তাদের।
ব্রিজটা আছে, এটা আয়রন ব্রিজ আছে,
এটাই না? হ্যাঁ, এটা পন্ডের উপরে আছে কি?
ব্রিজটা শুধু ব্রিজ।
গতবারও তো এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আঠেরো সাল থেকে
পন্ড তো দেখাই যাচ্ছে না।
অন দেখতে হয়, দুপাশ থেকে বন্ধ করে।
ওটা ওই পুজোর পরে ওটা ইউজ হয় না,
আর প্রত্যেক বছর প্রত্যেক বছর আমরা প্রত্যেক বছর আমরা রং করি, মেনটেন্স করি পুজোর জন্য।
পুজোর জন্যই আছে।
জয়েস দিয়ে করা। পুরো জয়েস পাইলিং করা। আমাদের ফায়ার এক্সটিংগুইশার থাকে, আমাদের দড়ি থাকে। যখন প্যান্ডেল আমাদের, হ্যাঁ, যখন আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে না, সব এপার ওপার দড়ি থাকে।
শুরু হয় স্যার সন্ধ্যে ছটা থেকে রাত্রি দুটো, কনস্ট্যান্ট পুশ করা হয়, আর ওই ফ্লোটাও কনস্ট্যান্ট থাকে। আর শুধু একটা জিনিস করা হয়েছে, তখন আমরা একদম বিটি রোডের মুখটা ব্লক করে দিই। হ্যাঁ, এই রাস্তাটা থাকবে, ওরা ওখানে ব্লক করে দেবে। আমরা এটাকে কেবিন, হ্যাঁ, কিন্তু স্যার স্যার আমরা দুটো জিনিস বলেছি, একটা বলেছি যে সম্ভব হয়, কারণ এই ড্রেনটাও স্যার বন্ধ হয়, ড্রেনটার উপরে স্যার ইয়ে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.